হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আমি এখন সকাল সকাল স্নান করে রেডি হয়ে গিয়েছি। আজকে আমি আমার ননদের বাড়িতে যাব, তো আমার গোপুসোনাকেও নিয়ে যাব। এই দেখো আমার গোপুসোনাও স্নান টান করে রেডি হয়ে গেছে। তো আমি স্নান টান করে পুজো দিয়ে দিয়েছি। তো চলো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করতে চলেছি। তো এই যে আমার গোপুসোনা এখন যাবে তার পিসির বাড়িতে। তো আমার শাশুড়ি মা আমার গোপুসোনাকে নিয়ে এখন ওর যে ঝুড়ি আছে সেটাতে ওকে শুয়ে দিয়েছে। বসালে একটু অসুবিধা হয়, তো ওই জন্য ঝুড়িতে শুয়ে দিয়েছে। টোটোকে ঠিক করে বলেছিলাম, তো টোটোটা চলে এসেছে। তো এখন আমরা সে টোটোতে উঠবো। আমার শাশুড়ি মা তাকে, আমার গোপুসোনাকে নিয়ে সে টোটোতে উঠছে, দেখতেই পাচ্ছ তোমরা। এই যে আমাদের সে টোটোকে যেটা আমরা ঠিক করেছি, এখান থেকে বেশি দূরে না। তো আমরা যখনই যাই টোটো ভাড়া করেই যাই। যে আমার শাশুড়ি মা তার গোপুসোনাকে নিয়ে বসেছে টোটোতে। তো আমাদের টোটো ছেড়ে দিয়েছে, আমরা এখন যাচ্ছি। দেখো কিন্তু প্রচণ্ড রোদ্রু, একদম ইচ্ছে করছিল না যেতে, কিন্তু যেতেই হবে, অনেকদিন পর যাচ্ছি তো। তো তাই ওর আর ওখানে আমার ননদের বাড়ির পাশে একটা কীর্তন হচ্ছে, তো ওইটা দেখার জন্যই আমরা সকলে মিলে যাচ্ছি, আমি আর আমার শাশুড়ি মা। এই দেখো আমরা টোটোতে বসে আছি, যাচ্ছি। তো আমরা চলে এসেছি এই যে চাঁদগঞ্জ বাজারের সামনে, এর থেকে বেশি দূরে না, এই যে চলেই এসেছি। এখানেই আমার সেই ননদের বাড়ি, তোমাদেরকে আমি সেটাও দেখাচ্ছি, চলো। তো আমার গোপুসোনার এই দিয়ে দুবার তার পিসির বাড়িতে আসা হলো। তো এর আগের ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তো এই ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। অবশ্যই আমাকে বলো ভিডিওটা কেমন হয়েছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি। তো এইখানেই সেই কীর্তনটা হচ্ছে, একদিন নাম হয় আর দুই দিন পদাবলী। তো আমরা আজকে পদাবলী কীর্তন শুরু হয়েছে, তো আমরা সেটা শুনতে এসেছি। এই দেখো এখানেই সেই কীর্তনটা হয়। এখন একটা দল উঠেছে, ওরাই কীর্তন করছে। তো আমরা বাড়িতে গিয়ে ফ্রেশ হয়ে তারপরে আমরা আসবো কীর্তন শুনতে।
নমস্কার করছি। এই তো এখানে।
আমরা চলে এসেছি বাড়ির সামনে। এই দেখতে পাচ্ছ, এই যে আমার এটা ননদের বাড়ি, একদম মানে বাড়ির ভেতরে টোটোটা ঢুকে যাবে। তো এই দেখো চলে এসেছি। গোপুদাদার পিসি আগে থেকে দাঁড়িয়েই ছিল বাড়ির সামনে। এই দেখো গোপুদাদা তার পিসি তার গোপুকে দেখে সে খুব খুশি হয়েছে। এটা তার পিসি হয়, দেখো ও খুব খুশি হয়েছে। আর ও আমার গোপুকে খুবই ভালোবাসে, দেখতেই পাচ্ছ তোমরা, ও খুবই আনন্দ হয়েছে। আর আমার দুই ভাগ্নি আছে, তো ওরা প্রাইভেট পড়ছে, পড়াতে এসেছে, ওর জন্য ওরা ছিল না, পড়তে বসেছে।
পিসিমণি যাও, পিসিমণির বাড়িতে আসছে।
তো এই দেখো এবার আমার গোপুকে নিয়ে ও ঠাকুর ঘরে আমি বসিয়ে দিয়ে আসবো। তো এই হচ্ছে আমার ননদের ঠাকুর ঘর।
রোদ্রের মধ্যে
দেখো চলে এসেছি আমরা। এই সেই ঠাকুরের সিংহাসন আমার ননদের বাড়িতে, ওর বাড়িতেও গপু আছে। তো এই দেখো গোপু সোনাকে এখন ও সিংহাসনে বসিয়ে দিচ্ছে।
গোপুসোনাকে তার ইয়েতে বসিয়ে দিয়েছে, সিংহাসনে বসিয়ে, আর দুটো কোল বালিশ দুধারে আমার ননদ ওকে দিয়ে দিয়েছে, আর এই বাঁশিটা ওর হাতে দিয়ে দিয়েছে।
চুল দিতে হবে, আমি পরে আসি।
গোপু দাদা, তুমি এখন বসে থাকো তোমার পিসির বাড়িতে। আর এই আমার ননদের ঠাকুর দেখতেই পাচ্ছ, রাধাকৃষ্ণ আছে আর গোপাল আছে, এটা লক্ষ্মী নারায়ণ আছে। গোপু দাদা। ঠিক আছে বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে বলো। পরের ভিডিও নিয়ে আবার তোমাদের সঙ্গে আমার দেখা হবে। সবাই ভালো থাকবে। Tata, bye bye.